হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো I hope, আশা করছি যে আজকের ভিডিওটা বরাবরের মতো তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই যে এখন হচ্ছে বিছানা করছি, তো তখন থেকে ভিডিওটি শুরু করেছি। আর এখন কিন্তু প্রায় তোমার বাজতে চলেছে সকাল সাতটার মতো। তো আজকে বলতে গেলে একটু দেরি করে ভিডিওটা শুরু করেছি, কারণ হচ্ছে সকালবেলা উঠে অন্যান্য কাজ ছিল সেগুলো সেরে নিয়েছিলাম। কারণ কি বলতো, প্রতিদিন ওই একই রকমের ভিডিও তোমাদের সঙ্গে তো শেয়ার করার ইচ্ছে করে না। তারপরেও আবার ভাবনা চিন্তা করি, যারা হচ্ছে ব্লগার তারা তো এরকমই করে, প্রতিদিনের যে কাজকর্ম সেগুলাই তো শেয়ার করবে, তাই না? আর আমরা হচ্ছে সেরকম বাইরেও যাই না যে বাইরের ভিডিও শেয়ার করব। আর একটা জিনিস আমি অনেক নোটিস করেছি, যেটা হচ্ছে আমার বলতে গেলে চ্যানেলে আর কি, এই চ্যানেল তো আমার তিন নম্বর চ্যানেল, কিন্তু আগের চ্যানেলেও আমি অনেক ট্রাই করেছি, বাইরের কোনো ভিডিও দিলে সেরকম ভিউজ আসতো না আর কি। তো যাই হোক, এই যে এখন হচ্ছে বিছানার মধ্যে যা কাঁথাগুলো ছিল আর কি, মানে ওগুলো উঠিয়ে নিলাম। আর এখন তো গরমের মধ্যে কাঁথায় গায়ে দিতে লাগে, ব্ল্যাঙ্কেটগুলো তো উঠিয়ে রেখেছি। তো বেড কভারটা হচ্ছে একটু উঠিয়ে ভালো করে ঝাড়াঝাড়ি করে বিছিয়ে নেব। আর বেড কভারটা ভাবলাম যে উঠাবো, তো এটা শুধু একদিন হয়েছে, তো সেজন্যই আর কি উঠালাম না। আর সেরকম একটা বেশি নোংরাও হয়নি। আর গরমের দিনে এরকম হালকা কালার বা এরকম সুতির বেড কভার এগুলা বিছাতে বেশ ভালো লাগে, সত্যি খুবই আরামদায়ক এই জিনিসগুলো। আমার অনেক ভালো লাগে গরমের দিনে সুতির বেড কভার বিছাতে। আর ঠান্ডার দিনে হচ্ছে যে ওই কোরিয়ানের বেড কভারগুলো, সেগুলো বিছালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে সুন্দর করে একদম টান টান করে বিছানাটা করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা হচ্ছে যারা ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। তো সত্যি বলতে গেলে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, একদমই বলার মতো না। তো এত সকাল সকাল যে এত রোদ উঠবে ভাবতে পারিনি। তো এখন ছয়টার দিকেই প্রচণ্ড রোদ উঠে যায়। তো এই যে এখন হচ্ছে আর কি বালিশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আর কাঁথাগুলো হচ্ছে এদিকে রাখবো না, কাঁথাগুলো হচ্ছে ওই যে পায়ের ওইদিকে রেখে দেবো। কারণ এইদিকে রাখলে যখন হচ্ছে আমি একটু দুপুরবেলা আরাম করতে যাব, তখন কিন্তু এগুলোর উপর শুয়ে পড়লে অনেকটা বাজে লাগে দেখতে। তো সেজন্য ওগুলো এক সাইডেই রেখে দিলাম।
তো আগের দিনে হচ্ছে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, তো সেই কাপড়গুলো আর কি ভাঁজ করা হয়নি, রাত্রে মানে সন্ধ্যাবেলা নিয়ে এসে রেখে দেওয়া হয়েছিল। আর আমি হচ্ছে সন্ধ্যাবেলা ওরকম করে কাপড় ভাঁজ করি না, কারণটা হচ্ছে কেন বলো তো, যেদিকে আমরা কাপড় দিয়ে থাকি ওই দিকে কিন্তু অনেক বেশি পোকামাকড়, তো সেই জন্য ভাবি যে দিনের বেলা দেখে দেখেই করবো। কারণ একবার ওরকম হয়েছিল, সন্ধ্যাবেলা কাপড় ভাঁজ করে রেখেছি আর ওই কাপড়ের মধ্যে ছিল পিঁপড়া, সেই কাপড়গুলো হচ্ছে সুকেশের মধ্যে রাখাতেই এক জায়গার পিঁপড়া সব কাপড়ের মধ্যে হয়ে গিয়েছে। তো সেজন্যই আর কি এখন ওটা করি না, ভয় লাগে অনেকটা বেশি। তো এই যে এক এক করে সমস্ত কাপড়গুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। তো আমি হচ্ছে এখন আর কি ওই যে চান করব, তো সেই জন্য ভাবলাম যে নাইটিটা হচ্ছে এক জায়গায় রেখে দিই, কারণ যেহেতু সেটা আমি পরবো। আর এই গরমের দিনে কিন্তু আরাম বলতে গেলে নাইটিতেই, আমি যেটা মনে করি, কারণ হচ্ছে নাইটি পরলে অনেকটা বেশি আরাম লাগে। আর আমি হচ্ছে যেহেতু ঘর থেকে বেশি একটা বাইর হই না, দরকার ছাড়া বেদরকারে কখনোই বাইর হই না, তো সেজন্য ঘরের মধ্যে ওরকমভাবেই চলে। আর যদি বাইরে যাই তাহলে হচ্ছে সেটা চেঞ্জ করে তারপরেই হচ্ছে যাই। তো এক এক করে সমস্ত কাপড় সুন্দর করে একদম ভাঁজ করে নিলাম। আর সত্যি কথা কি বলো তো, মেয়েদের কিন্তু সর্বপ্রথম কাজ যেটা সেটা হচ্ছে বিছানা ঠিক করা। সেটা যদি ঠিক না করো তাহলে মনে হয় এখনও অনেক কাজ পড়ে রয়েছে ঘরের মধ্যে। তো তাই হচ্ছে আমি কিন্তু বরাবরই চেষ্টা করি সেই কাজটাই আগে করার। তো এই যে আমি হচ্ছে গোসল করে নিয়েছিলাম, নেওয়ার পর হচ্ছে কিন্তু আমার মনে হলো আর কি যে এই কাজগুলো আমার আজকে করতেই হবে। রাইস কুকারটা না বাইরের দিকটা অনেকটা বেশি নোংরা হয়ে গিয়েছিল, তো সেজন্যই আর কি ওই যে রাইস কুকারটা আমি ভালো করে আর কি আজকে ডিপ ক্লিন করে নিলাম, একদম ভিতর সহকারে মেজে নিয়েছি। তো এভাবে রাইস কুকারগুলো পরিষ্কার করলে না মানে বাইরে হচ্ছে রোদ রোদ্রে শুকাতে লাগে, না হলে কিন্তু অনেকটা বেশি অসুবিধা হয়ে যাবে। অসুবিধা বলতে গেলে শর্ট করবে, তো সেটাই আর কি। তো এখন হচ্ছে যে পানির জগটা ছিল সেটাও একটুখানি বাইরের দিকটা ভালো করে আর কি মেজে মেজে আর কি পরিষ্কার করে নিলাম। আর এটা তো হচ্ছে পানিতে চুবোতে পারবো না, কারণ এর হচ্ছে নিচের কয়েলের মধ্যে পানি ঢুকলেই তো শেষ। আগে হচ্ছে একটা নিয়ে এসেছিলাম, তো সেটা হচ্ছে স্টিলের ছিল, তো সেটা আমি এক সপ্তাহ ব্যবহার করতে পারিনি। কারণ কি বলতো, আমি হচ্ছে জানতাম না, আমি ভাবতাম যে রাইস কুকারগুলো যেরকম আমি একদম পুরো একদম মেজে ঘষে শুকিয়ে রান্না করতে পারি ওটার মধ্যে, তো সেরকম মনে হয় এটাও, তো একদমই না, আমার ভুল ধারণা। তো সেই জিনিসটা এক সপ্তাহ ব্যবহার করতে পারিনি, মনটা অনেকটা বেশি খারাপ হয়ে গিয়েছিল। তবে হচ্ছে কি করা যাবে বলো, জানা না থাকলে যা হয় আর কি। তো তাই হচ্ছে এটা ওভাবেই করলাম, মানে দুবার কাপড়টা ভিজিয়ে নিয়ে ভালো করে আর কি মুছে নিলাম।
তো এটা কিন্তু ডিপ ক্লিন করিনি, তারপরেও হচ্ছে দুইটাই আমি বাইরে রোদ্রে দেবো আর কি, মানে শুকানোর জন্য। মোটামুটি এক ঘন্টার মতো শুকিয়ে নেব, তাহলেই কিন্তু এটার মধ্যে আর কারেন্ট শর্ট করবে না। আর আগের চ্যানেলে এই ভিডিও দিয়েছিলাম যে রাইস কুকার ক্লিনিং করেছিলাম, তো অনেক আপুরাই জিজ্ঞাসা করেছিল যে আপু তুমি যে রাইস কুকারটা ভাবে ক্লিন করলে তো ওটা হচ্ছে আর নষ্ট হবে না বা শর্ট করবে না? কখনোই না, যদি তোমরা রোদে শুকাতে পারো তাহলে কখনোই কারেন্ট শর্ট করবে না। তো এই যে এখন হচ্ছে এগুলো আর কি আমি দিচ্ছি শুকোতে। তো তার সঙ্গে হচ্ছে ওই যে কালো যে ছোলাটা রয়েছে সেটা আর কি বাইরে শুকোতে দেবো, কারণ কি বলো তো নিয়ে এসেছিলাম এতটা বেশি গন্ধ করে জানি না কেন, তো সেজন্যই আর কি এটা আজকে রান্না করার ইচ্ছে ছিল, তবে ওই জন্যই করলাম না, তো শুকোতে দিয়েছি। আবার রাইস কুকার আর হচ্ছে পানি জগটা ওভাবে দিয়ে আমার জন্য একদমই শান্তি পাচ্ছিলাম না। তারপর হচ্ছে ঘরের থেকে টুলটা নিয়ে এসে টুলটা বাইরে দিলাম, দিয়ে এখন হচ্ছে টুলের মধ্যে এই জিনিসগুলো দিয়ে দিলাম। এখন একটু মানে শান্তি শান্তি ভাব লাগছে সত্যি কথা যেটা। ভাবলাম ওভাবে দিয়ে দিলাম, হয়তো যদি কোনো পোকা ভেতরে ঢুকে যায় পানির জগের মধ্যে তখন কি হবে, তো সেজন্য আবার টুলটা এনে ওভাবে করে দিলাম। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যাবেলা না বিকেলবেলা হাজবেন্ড হচ্ছে ওই গন্ধপাতা নিয়ে এসেছিলো, তো সেটারই আর কি বড়া করছিলাম। তো এখানে হচ্ছে আতপ চাল এবং মসুর ডালও দিয়েছি। তো এই যে আমার হাজবেন্ড হচ্ছে এই জিনিসগুলো বেশ বরাবরই খুব পছন্দ করে, আর তার পছন্দকে আমি কিন্তু অনেকটা বেশি গুরুত্ব দিই। কারণ হচ্ছে দেখো, সে মানুষটা আমাদের জন্যই এত খাটাখাটনি করে, আর তার পছন্দকে যদি আমি গুরুত্ব না দিই তাহলে কেমনটা বোঝায় বলো। তো এই যে এখন হচ্ছে আমি আর কি হালকা আছে এগুলো আর কি ভালো করে ভেজে নেব। তো অনেকগুলোই হয়েছিল, অল্প একটু পাতা নিয়ে এসেছে, তারপরেও হচ্ছে অনেকগুলো হয়েছে। তো যাই হোক, কি আর করা যাবে। এখন হচ্ছে উল্টে পাল্টা ভালো করে ভেজে নেব এক এক করে। আর আমারও না খেতে বেশ ভালোই লাগে সত্যি। আগে কিন্তু এই জিনিসগুলো আমার একদমই পছন্দ ছিল না, তবে হচ্ছে এখন তার পছন্দের সঙ্গে মানে ইসে করতে করতে আমারও যেন একটা অভ্যাস হয়ে গিয়েছে সত্যি। যে জিনিসগুলো আমি আগে পছন্দ করতাম না সেই জিনিসগুলো আমার এখন অনেক বেশি পছন্দ বলতে গেলে। তো যাই হোক, এদিক ওদিক দু পিঠ করে ভালো করে ভেজে নিয়ে এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বেশি একটা পুড়ে গেলে এগুলো আবার বোঝাও যাবে না। তো সেজন্য এখানে দাঁড়িয়ে থেকে হালকা আছে সুন্দর করে ভেজে নিলাম।
তো এগুলা হচ্ছে তিন খোলা হয়েছে, মানে তিনবার আর কি দিয়েছিলাম, তো অনেকগুলোই প্রায় হয়েছে। তো এই যে এখন হচ্ছে এখানে পাঁচফোড়ন নিয়ে এসেছিলাম, তো সেটা ঢেলে নিলাম। আর একটা কথা কি বলতো, হাজবেন্ড হচ্ছে ওই জিনিসগুলো না বলতে গেলে অনেকটা বেশি পছন্দ করে, মানে মেয়েদের মতোই। কারণ কেন বলো তো, অনেক মেয়েরাই কিন্তু আছে যেরকম দেখবে শাক দেখলেই তাদের নাকি ওঠাতে ইচ্ছা করে। তো আমার হাজবেন্ডও কিন্তু সেরকমই, সে হচ্ছে গন্ধপাতা ওঠাতে ওঠাতে দেখেছিল ঢেকিয়া শাক, তো সেটাই আর কি উঠে নিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ একদম টাটকা। কেন বলো তো, বস্তির জিনিসগুলো এতটা বেশি টেস্ট কি বলবো, কারণ ওরা কোনো সার দেয় না। আর এগুলা হচ্ছে মানে সার ছাড়াই যে কোনো সবজি আর কি ওরা আবাদ করে। তো এত বেশি টেস্ট লেগেছে কি বলবো, আমি হচ্ছে মানে খেয়ে একদম পাগল হয়ে গিয়েছি। আর যেগুলো দোকানে পাওয়া যায় সেগুলো কিন্তু অতটা বেশি একটা টেস্ট লাগে না। তো এখানে কিন্তু ওই যে রসুন পেঁয়াজ লঙ্কা দিয়েছিলাম, তার সঙ্গে পাঁচফোড়ন। আর এখন হচ্ছে হালকা একটু জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ অল্প একটু, আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তো এগুলো হালকা আঁচে আর কি ভেজে নেব, কারণ যে কোনো শাকই হোক না কেন হালকাভাবে ওটাকে জাল দিয়ে ভাজলে পরে টেস্ট হয় বেশি হয় আর কি। তো এই যে গন্ধপাতা দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে ভাজার পর কিন্তু আমরাও কিছুটা খেয়েছি, আবার হচ্ছে দুইজনকে দিয়েছি। তো যাই হোক, তো আমার এখানে একটা মানে আত্মীয় আছে বলতে গেলে, মানে নিজস্ব না, তো তারপরেও আর কি, তো তাদেরকেও দিয়েছি। তো কি বলতো, আমি মনে করি রক্তের সম্পর্ক থেকে অপর মানুষগুলো কিন্তু আপন বেশ হয়, সত্যি কথা যেটা। তো ওটাই ওরকমই আর কি কিছু। তো যাই হোক, ওগুলা নিয়ে বেশি কিছু বলতে চাই না, কারণ হচ্ছে বলাটাও আবার ভালো না। তো এই যে সন্ধ্যাবেলা হচ্ছে থাইপো নিয়ে এসেছে ছেলে, তো এখন হচ্ছে থাইপো খাবো আমরা মা আর ছেলে, কারণ হাজবেন্ড হচ্ছে একটু বাইরে গিয়েছে। তো আমি দুইটা নিয়ে আসলাম আর কি থাইপো, তো এখন দুইজনে আর কি খেয়ে নেব। এই জিনিসগুলো সত্যি একটা খেলে একদম যেন পেট ভরে যায়, আর অন্য কিছু খাওয়ার কোনো ইচ্ছে করে না। আর ওই যে বস্তির ওই দিক থেকে হচ্ছে হাজবেন্ড আর কি ঘি নিয়ে এসেছে। তো এগুলা ঘিগুলো হচ্ছে কীরকম, মানে শুধু সবটা উঠিয়ে রাখে ওরা, আর তারপর আর কি ওই ওজন সিস্টেম করে আর কি বিক্রি করে দেয়। তো হাজবেন্ড আর কি হাফ কিলো নিয়ে এসেছে, আর হাফ কিলোর দাম হচ্ছে তোমার চারশো টাকা নিয়েছে। তো আমি হচ্ছে শুনে বলেছিলাম যে হ্যাঁ নিয়ে আসবো, ওই ঘিগুলো না বেশ ভালো হয় সত্যি, তো সেজন্যই আর কি নিয়ে আসা হয়েছে। তো এখন হচ্ছে ঘিটাকে আমার গরম করতে লাগবে, কারণ ওটাকে গরম করে ঘি তুলে তারপরে ঠান্ডা করে আবার বয়মের মধ্যে ভরিয়ে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো হালকা আঁচ দিয়েছি, দিয়ে এটাকে ধীরে ধীরে গরম করে রাখতে হবে।
এই ঘিটা বলতে গেলে একদম খাঁটি ঘি। আর হচ্ছে এটা যদি তোমরা যে কোনো বাচ্চাকে খাওয়াও, মানে অনেকে আছে বাচ্চার মানে খাবারের মধ্যে ঘি দেয়, এই ঘিটা দিলে সত্যি অনেক বেশি ভালো হবে। কারণ বাচ্চা বলো বা বড় মানুষ বলো, যে কোনো জিনিসে এই ঘিটা খেলে কোনো রকমের কোনো ক্ষতি হবে না, একদম পিওর এই জিনিসটা। তো এখন এভাবে গরম করছি, আর এটা হচ্ছে এখন আমি রেখে দেব। আর রাত্রিবেলা এটাকে বয়ামে ভরাবো না, একদম ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। কালকে সকালবেলা এটাকে হচ্ছে ছাঁকনি দিয়ে তারপরে হচ্ছে বয়ামে ভরাতে লাগবে। তো দুধ নিয়ে এসেছে, সেটাও ঢেলে নিলাম।